Welcome back to my channel. তো আজকে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি মিনি কিচেনে বাটা মাছের ঝোল রান্না করতে। আর আমার পাশে বন্নি বনু আছে। আর আমি এখনো ছুরি কিনিনি, তাই জন্য আমি খড়ের বটি নিয়ে চলে এসেছি। দেখো তারপরে আমি মাছটা একটু ধুয়ে নেব। আগে বটিটা একটু কাছে নিয়ে নিলাম। মাছের আঁশ মাছ সব ছাড়ানো ছিল, তাই জন্য ফার্স্টে একটু জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছিলাম মাছটা। আর বন্নি বুনু ওইদিকে মনোযোগ দিয়ে দেখছিল মাছ কাটা। ফার্স্টেই লেজের দিক দিয়ে একটা কেটে নিলাম, তারপরেই আরেকটা কেটে নিলাম, তারপরে আরেকটা, দেখো আরেকটা কেটে নিলাম। আর বন্নি বুনু ওদিক দিয়ে বলছিল যে হলো হাতটা যেন না কেটে যায়। আর দেখো মোট 5 পিস হয়েছিল। তারপরে আমি জল দিয়ে দিলাম। আর মিনি কিচেনে রান্না করছিল না, মনে হচ্ছিল রুই মাছ রান্না করছি, মানে মিনি কিচেনে তো সব ছোট ছোট জিনিস। আর দেখো আজকে অনেক সুন্দর করে সাজিয়েছি, সব কিছু জিনিস নিয়ে এসেছি, আর কিছু প্লাস্টিকেরও ছিল। আর এদিক দিয়ে আমি আলু কাটছিলাম, আর রাজদাদা বলছিল আজকে মনে হয় আর আলু কাটা হবে না, যে টুকুস টুকুস করে তুই কাটছিস। আমি বললাম হবে রে হবে, আজকেই হবে। আর বন্নি বনু মনোযোগ দিয়ে দেখছিল আলু কাটাটা। দেখো ওর রূপটাই দেখে নাও। তারপরে আমি আস্তে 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 আলু কেটে নিচ্ছিলাম। তারপরে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা একদম জ্বলছিল না, আর নিচ দিয়ে ফাঁকা ছিল, ছাইগুলো পড়ে যাচ্ছিল। ফার্স্টেই তেলটা গরম হয়ে এসেছে, তারপরে আমি মাছটা মেখে নিলাম। মাছটা মাখাও ভালোই হচ্ছিল। আর ওই দিক দিয়ে বন্নি বুনু উনুনে জাল দিচ্ছিল, আর রাজদাদা ওইদিকে বসেছিল। তো খুব মজা হচ্ছিল। আর দেখো আমি একটা একটা করে সব কটা মাছ ছেড়ে দিয়েছি। তারপরে আমি জাল দিয়ে দিলাম। তারপরে আমি উল্টে মুল্টে দেওয়া দেখাচ্ছি। দেখো আমি ফার্স্ট আস্তে জাল দিয়ে দিচ্ছি। বন্নি বুনু তো জাল দিতে পারছিল না, আর পাটকাঠি ভাঙাও শেষ হয়ে গেছিলো, তাই জন্য বন্নি বুনু আমার ভাঙছিল পাটকাঠি। আর ওই দেখো আমাদের ছোট্ট শিবম ভাই। আর শিবম ভাইও দেখছিল যে মাসি কি করে রান্না করছে। আমার ওইটা ভাইপো হয়। দেখো আমি সব ইয়ে করে নিলাম, ঢুকে দিচ্ছি পাটকাঠি।
তো খুব মজা হচ্ছিল। আর তারপরে মাছ টাছ নামিয়ে তারপরে জিরে দিয়ে দিচ্ছিলাম। আর ওই কোনায় দেখো মাছ। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, জিরে অনেকটা পড়ে গিয়েছিল। তারপরে পুরোটা পেঁয়াজ ঢেলে দিলাম। তারপরে আমি একটু নাড়বো। এই দেখো আমি খুন্তি নিয়ে চলে এসেছি, মিনি খুন্তি। তারপরে একটু নেড়ে দিলাম। আর দেখো আমি নাড়ছি আস্তে আস্তে করে। আর বনি বুনু ওই দিক দিয়ে জাল দিচ্ছে। আমি তারপরে দেখো আমিও জাল দেওয়া শুরু করে দিয়েছি, কারণ উনুনটা ভালো করে ধরছিলই না। আর আজকে দেখো কত সুন্দর করে সাজিয়েছি। আর রাজদাদাও দেখছিল রান্নাটা। আর এখানে একটি জেঠু এসেছিল, ওই তো পাশের বাড়ি জেঠি। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি আলু দিয়ে দিয়েছি। দেখো আলু, আমার আলু ভালো লাগে মাছের তরকারিতে। তারপরে দিয়ে দিলাম লঙ্কা, আর আদাটা পরে দিয়েছি। তারপরে আমি একটু জাল দিয়ে তারপরে আমি খুন্তি নিয়ে নাড়া শুরু করে দিয়েছি। দেখো মিনি মিনি সব জিনিসে নাড়ছি আমি। আর রান্নাবাটি খেলেছি আগে, সত্যিকারের তো রান্না করিনি। এইটা তো খুব মজা হচ্ছিল। আগের দিনে ম্যাগি বানানোটা অবশ্যই তোমরা, আশা করি তোমরা দেখেছো। আর দেখো তারপরে খুন্তি মানে ইয়ে ধরে নাড়ানো শুরু করে দিয়েছি। তারপরে মা এসে দেশলাই দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছিল, নিভে গিয়েছিল বলে। আর এই দেখো আলুগুলো সব কষা কষা হয়ে এসেছে। তারপরে দেখো আমি নেড়েই যাচ্ছিলাম, তারপরে আবার একটু চালও দিয়ে দিলাম। দেখো আমি আজকে পাটকাঠি দিয়ে রান্না করছি, কারণ ওইগুলো ফার্স্টে দিয়েছিলাম, ভালো জ্বলছিল না, তাই জন্য পাটকাঠি দিচ্ছি শুধু উনুনে। আর মা ওই দিক দিয়ে ভালো করে জাল দিচ্ছিল। আবার দেখো নেড়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দিয়েছি। জল তো দিতেই হবে, বলেছি তো বাটা মাছের ঝোল রানবো। তারপরে দেখো জল দিয়ে দিলাম। তারপরে মা বললো থাক থাক থাক, ব্যাস হয়ে যাবে। তারপরে আমি একটু আবার নেড়ে ঢেকে দিয়েছি। দেখো কি অবস্থা এদিকে, ওই উনুনটার জন্য ছাই বেরিয়ে যায় না, তাই জন্য। আর এই দিক দিয়ে আমি ইয়ে করছিলাম, দেখো কত সুন্দর কালার এসেছে। ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর সব মশলা দিয়েছি, সেগুলোও দেখানো হয়নি, আবার কেউ ভেবো না।
যে মশলা টশলা না দিয়েই রান্না করছি। আর এদিকে দেখো আস্তে আস্তে জালটাও দিচ্ছিলাম। তারপরে সবার টেস্ট করতে চলে এসেছিলো বন্নিমুনু, রাজদাদা। রাজদাদা বললো লবণ একটু লাগবে, আর বন্নিবুনু বললো ওয়াও ওয়াও ওয়াও। তারপরে শিবম ভাই তাকিয়েছিল, কারণ শিবম ভাইকে দেবো না, ওর যদি আবার ঝাল লাগে তো। তারপরে দেখো সবার পাতে ভাত দিচ্ছি ছোট্ট ছোট্ট জিনিসে, প্লাস্টিকের থালা এনেছি, কারণ আমি এখন আর থালা কিনিনি, তাই রান্নাবাটির থালাগুলো ভালো করে ধুয়ে মেজে এনেছি। তারপরে আমারটায়ও ভাত দিয়ে দিলাম। তারপরে দেখো সবার পাতে তরকারি দিয়ে দিচ্ছি। ফার্স্টে শিবম ভাইকে দিয়ে দিলাম, আর শিবম ভাই ও খুব মজা পেয়েছে, শুধু হাসছিল। আর তারপরে দেখো শিবম ভাইকে ঝোল দিয়ে দিলাম। শিবম ভাইকে মাছ দেওয়ার কথাই ভুলে গিয়েছি। তারপরে ঝোল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বন্নি বুনুকে। দেখো বন্নি বুনুকে ফার্স্টে মাছ দিয়ে দিয়েছি, আর আলু আর অল্প ঝোল, আর খুবই মজা হচ্ছিল। তারপরে চলে আসলো রাজদাদার দেওয়ার বাড়ি, রাজদাদাকেও দিয়ে দিলাম আস্তে আস্তে করে। আর দেখো বন্নি বুনু খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর শিবম ভাই ইয়ে করে আছে। তারপরে দেখো সবাই খেতে বসে পড়েছি। সবাই বলছিল খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর বন্নিবুনুর ভাত শেষ হয়ে গেছিলো। বন্নিবুনু কারণ সবার ফার্স্টে খেতে শুরু করেছিল না, তাই জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে।